অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে অত্যাধুনিক মাল্টি রোল কমব্যাট এয়ারক্রাফট এবং অ্যাট্যাক এয়ারক্রাফট ক্রয়ের নীতিগত অনুমোদন আমরা পেয়েছি।
দীর্ঘদিন ধরে বাংলাদেশ বিমান বাহিনী যেন শুধু অপেক্ষাতেই ছিল, আর সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে অবশেষে। বাংলাদেশ সরকার চীন থেকে বিশটি অত্যাধুনিক J ten C multirole fighter jet কেনার উদ্যোগ নিয়েছে। দু হাজার সাতাশ সালের মধ্যে এই যুদ্ধ বিমানগুলো কিনতে সরকারের আনুমানিক ব্যয় হবে দুই দশমিক দুই শূন্য বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় সাতাশ হাজার ষাট কোটি টাকা। সম্প্রতি বেশ কয়েকটি জাতীয় গণমাধ্যমে ফলাও করে যুদ্ধ বিমান কেনার খবরে নানান আলোচনা সমালোচনা শুরু হয়েছে। এই বিমান ক্রয় প্রক্রিয়া এগিয়ে নিতে বাংলাদেশ বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud খানের নেতৃত্বে এগারো সদস্যের একটি উচ্চ পর্যায়ের আন্তঃ মন্ত্রণালয় কমিটিও গঠন করা হয়েছে। বিমান বাহিনীর চুয়ান্নতম প্রতিষ্ঠা বার্ষিকীর মঞ্চে এলো বড় ঘোষণা। অত্যাধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট ও টাফ এয়ারক্রাফট কেনার নীতিগত অনুমোদন মিলেছে। শুধু তাই নয়, শক্তিশালী গ্রাউন্ড বেসড এয়ার ডিফেন্স গড়ে তুলতে উন্নত surface to surface air missile O long range radar কেনার প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। প্রশ্ন এখন একটাই, বাংলাদেশের আকাশ কি অবশেষে পেতে যাচ্ছে সেই কাঙ্ক্ষিত সুরক্ষা?
আপনারা জেনে খুশি হবেন যে আমাদের ঐকান্তিক প্রচেষ্টায় বা প্রচেষ্টার ফলে ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে অত্যাধুনিক মাল্টি রোল কমব্যাট এয়ারক্রাফট এবং অ্যাট্যাক এয়ারক্রাফট ক্রয়ের নীতিগত অনুমোদন আমরা পেয়েছি। এছাড়াও একটি শক্তিশালী গ্রাউন্ড বেসড এয়ার ডিফেন্স প্রতিষ্ঠার লক্ষ্যে উন্নত প্রযুক্তির সারফেস টু এয়ার মিসাইল এবং লং রেঞ্জ রেডার কেনার প্রক্রিয়া শুরু করা হয়েছে।
একটা দেশের আকাশ যেমন তার স্বাধীনতার প্রতীক, তেমনই তার নিরাপত্তারও শেষ লাইন। বাংলাদেশের আকাশে এখন যেন শুধুই এক অনিশ্চয়তা। সময়ের সাথে তাল মিলিয়ে বাংলাদেশের আকাশ শক্তিশালী করতে পারেনি গেল কোনো সরকারই। রহস্যজনকভাবে বা ইচ্ছাকৃত বরাদ্দ বন্ধ রাখা হয়েছে যেন যুদ্ধ বিমান না কেনা যায়। প্রিয় দর্শক, এই মন্তব্য স্বয়ং বিমান বাহিনী প্রধানই ফাঁস করে দিয়েছেন। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি বিশেষ, আপনাদের স্বপ্ন পূরণের খবর জানাবো। বিমান বাহিনী দিবসে বিমান বাহিনী প্রধানের ঘোষণা সহ জানাবো কে বা কারা এই প্রতিরোধের পথ রুদ্ধ করেছে। এত প্রস্তাব, এত আলোচনা, এত সম্ভাবনার পরেই কেন অত্যাধুনিক যুদ্ধ বিমান কিনতে পারেনি বাংলাদেশ? ভারতের কূটনৈতিক প্রভাব, বিদেশি লবিং, অভ্যন্তরীণ রাজনৈতিক দ্বিধা ও আমলাতান্ত্রিক বিলম্ব এর পেছনেই কি কাজ করেছে? ভূরাজনৈতিক বাস্তবতায় বাংলাদেশ কতটা নিরাপদ? এসব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজকের এই পুরো প্রতিবেদন জুড়ে। আশা করি পুরো আয়োজনে আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আন্তরিক অনুরোধ রইল। আওয়ামী লীগ সরকার পতনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার বিমান বাহিনীর আধুনিকায়নের বিষয়টি অগ্রাধিকার ভিত্তিতেই দেখেছেন। এটি এখন একেবারেই স্পষ্ট হল বাহিনী প্রধানের বক্তব্যেই। বিমান বাহিনী প্রধান আকাশ প্রতিরক্ষার সক্ষমতা বাড়ানোর ঘোষণা দিলেন। চীন সহ বেশ কয়েকটি দেশ সফর করে ফিরেছেন বাহিনী প্রধানরাও। চলতি বছরের মার্চে প্রধান উপদেষ্টার চীন সফরেই মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট কেনার আগ্রহ প্রকাশ করেছিলেন ডক্টর ইউনূস। এরপর থেকেই যুদ্ধ বিমান কেনাসহ সামরিক সক্ষমতা বাড়ানোর বিষয়টি আলোচনায় আসে। সাম্প্রতিক সময়ে গণমাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী এই যুদ্ধ বিমানের মূল্য দুই হাজার পঁয়ত্রিশ দুই হাজার ছত্রিশ অর্থ বছর পর্যন্ত, অর্থাৎ দশ বছরে পরিশোধ করতে হবে। এই ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট কেনা, প্রশিক্ষণ ও অন্যান্য খরচ সহ মোট ব্যয় ধরা হয়েছে দুশো বিশ কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় সাতাশ হাজার ষাট কোটি টাকা। সম্ভাব্য খরচের হিসেব অনুযায়ী প্রতিটি ফাইটার জেটের মূল্য ছয় কোটি ডলার প্রাক্কলন করা হয়েছে। এতে বিশটি বিমানের মোট মূল্য দাঁড়ায় একশো বিশ কোটি ডলার বা বাংলাদেশি টাকায় চোদ্দ হাজার সাতশো ষাট কোটি টাকা। স্থানীয় ও বৈদেশিক প্রশিক্ষণ, যন্ত্রপাতি কেনা এবং পরিবহন খরচ বাবদ আরও বিরাশি কোটি ডলার বা দশ হাজার ছিয়াশি কোটি টাকা যোগ করা হবে। এর সঙ্গে বিমা, ভ্যাট, এজেন্সি কমিশন, পূর্ত কাজসহ অন্যান্য খরচ যোগ করলে মোট ব্যয় হবে দুশো বিশ কোটি ডলার। যুদ্ধবিমান কেনার এই চুক্তিটি সরাসরি ক্রয় বা জি টু জি পদ্ধতিতে চীন সরকারের সাথে করা হতে পারে এবং চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ কিংবা দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরেই এটি বাস্তবায়নের আশা করা হচ্ছে। এখনকার যুদ্ধ আর সীমান্ত দিয়ে শুরু হয় না, এখন যুদ্ধ হয় আকাশে ফাইটার জেট কিংবা ড্রোনের মাধ্যমে, সাইবার ছায়ায় আর ভূ রাজনৈতিক চাপে। বাংলাদেশের উত্তরে ভারত, দক্ষিণ পূর্বে মিয়ানমার, দুই প্রতিবেশী এখন আকাশে আগ্রাসী কৌশলের পথে হাঁটছে। বাংলাদেশের ভূ রাজনৈতিক মানচিত্র যেন এক কাঁচের তৈরি ঘর, চারপাশে শুধু ঝুঁকির ছায়া। আমাদের উত্তরে প্রতিবেশী দেশ ভারতের হাতে রাফায়েল, সু থার্টি, এম কে আই, এমনকি পঞ্চম প্রজন্মের স্টেলথ জেট আছে। আমাদের আরেক প্রতিবেশী দেশ মিয়ানমারের কাছেও আছে ইয়াক ওয়ান থার্টি ড্রোন, যা এরই মধ্যে রাখাইন সীমান্তে উঠতে দেখা গেছে। ভারত ও মিয়ানমার দুই প্রতিবেশী এখন এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে সামরিক সক্ষমতা শুধু শক্তির প্রতীকী নয়, কৌশলগত প্রভাব বিস্তারেরও হাতিয়ার। প্রিয় দর্শক, আপনারা অনেকেই হয়তো জানেন, বর্তমানে বাংলাদেশের বিমান বাহিনীর অধিকাংশ বিমানই টেকনোলজির দিক থেকে দ্বিতীয় বা তৃতীয় প্রজন্মের। F seven, MiG twenty one কিংবা চীনা পুরনো ভ্যারিয়েন্টগুলো আধুনিক আকাশ যুদ্ধের জন্য কার্যত একেবারেই অকার্যকর। এদের নেই স্টেলথ প্রযুক্তি, নেই ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, নেই বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ মিসাইলের সক্ষমতা। এ যেন প্লাস্টিকের ঢাল দিয়ে পারমাণবিক গোলার যুদ্ধ। আর এই দুর্বলতাকেই পুঁজি করে কৌশলগত ও কূটনৈতিক চাপে ফেলতে চায় বড় শক্তিগুলো, বিশেষ করে পার্শ্ববর্তী দেশ। ফলে প্রশ্ন ওঠে, এখনও কেন আমরা আকাশে একটি দৃশ্যমান প্রতিরোধ শক্তি তৈরি করতে পারিনি? প্রিয় দর্শক, চুয়ান্নতম বিমান বাহিনী দিবস উপলক্ষে তেজগাঁওয়ের বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি বাসারে ঢাকা এলাকার বিমান বাহিনীর সব সদস্য ও প্রাক্তন বিমান বাহিনী প্রধানদের উপস্থিতিতে সমন্বিত প্রীতিভোজের একটি আয়োজন করা হয়। এখানেই বেশ কিছু তথ্য প্রকাশ্যে আনেন বাহিনী প্রধান। তিনি বলেন, আজ প্রেক্ষাপট বদলেছে, পরিবর্তিত ভূ রাজনৈতিক বাস্তবতা গোটা জাতিকে নতুন করে ভাবতে শিখিয়েছে। এখন শুধু নীতি নির্ধারণী পর্যায়েই নয়, দেশের সাধারণ মানুষও একটি শক্তিশালী আর আধুনিক বিমান বাহিনীর প্রয়োজনীয়তা গভীরভাবে উপলব্ধি করছে, যা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি অভ্যন্তরীণ অর্থনৈতিক প্রবৃদ্ধিকেও সহায়তা করবে বলে আমি আশা করি।
আপনারা জেনে আনন্দিত হবেন যে টেকনোলজি ট্রান্সফার এর মাধ্যমে আমরা বাংলাদেশে ইউএভি তৈরির একটি প্রজেক্ট বাস্তবায়নের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছি। আমি আপনাদের কাছে কাছ থেকে ভবিষ্যতে আরও উন্নত প্রযুক্তির বিমান, রেডার ও অন্যান্য সরঞ্জামাদি নিজস্ব প্রযুক্তি তৈরি করার আশাবাদ ব্যক্ত করছি। মনে রাখবেন, আত্মনির্ভরতা অর্জনই হবে আমাদের ভবিষ্যতের শক্তিশালী বিমান বাহিনী গঠনের শক্ত ভিত।
তিনি জানান, নিজস্ব প্রযুক্তির বিকাশের উপর জোর দেওয়া হয়েছে। টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে বাংলাদেশে ইউএভি তৈরির একটি প্রজেক্ট বাস্তবায়নের খুব কাছাকাছি পৌঁছে গেছে। তিনি বলেন, আমি আপনাদের কাছ থেকে ভবিষ্যতে আরও উন্নত প্রযুক্তির বিমান, রেডার ও অন্যান্য সরঞ্জামাদি নিজস্ব প্রযুক্তিতে তৈরি করার আশাবাদ ব্যক্ত করছি। মনে রাখবেন, আত্মনির্ভরতা অর্জনই হবে আমাদের ভবিষ্যতের শক্তিশালী বিমান বাহিনী গঠনের শক্ত ভিত।
প্রিয় দর্শক, দুই হাজার আট সাল থেকে চীনের পক্ষ থেকে একাধিক প্রতিযোগিতামূলক প্রস্তাব এসেছিল। Modern stealth jet, B V R missile, electronic warfare, দীর্ঘমেয়াদী ঋণ ও ট্রেনিং সহ সম্পূর্ণ প্যাকেজ। এমনকি একটি বিশেষ বাংলাদেশ ভার্সনও অফার করা হয়েছিল, যা পাকিস্তানের জেএফ সেভেন্টিন থেকেও উন্নত। এই প্রস্তাবের পেছনে ছিল শুধু সামরিক লাভ নয়, ছিল আঞ্চলিক প্রতিরক্ষা ভারসাম্য বদলে দেওয়ার অন্যরকম একটা সুযোগ। তবে বাংলাদেশ সরকার এই প্রস্তাবকে শুধুমাত্র প্রাথমিক আলোচনা পর্যায়ে রেখেছিল। কিন্তু কেন? অন্তর্বর্তী সরকারের প্রধান চীন সফরে যাওয়ার পর চীনের প্রধানমন্ত্রী শি জিনপিং এর সাথে সৌহার্দ্যপূর্ণ বৈঠক করেছেন। সেখানে কয়েকটি চুক্তি স্বাক্ষরের পাশাপাশি আলোচনা হয় ফাইটার জেট কেনার বিষয়টি নিয়ে। এই সংবাদটি দেশি বিদেশি সংবাদ মাধ্যমে ফলাও করে প্রচার হলেও পরবর্তীতে দেশের রাজনৈতিক সিদ্ধান্তের কারণে কিছুটা স্তিমিত হয়ে গিয়েছিল। দেশের প্রধান রাজনৈতিক দলগুলো দাবি করে নির্বাচিত সরকার আসলেই কেবল এসব বিষয়ের সুরাহা করা হবে। বিশ্লেষকরা বলছেন, এই উত্তরটি লুকিয়ে আছে ঢাকার রাজনীতির ছায়ায়। এখানে এখন দেখতে হবে ভারতের ছায়ার উপস্থিতি। দিল্লির দক্ষিণ ব্লক ও গোয়েন্দা সংস্থা র নাকি ঘনিষ্ঠ কূটনৈতিক যোগাযোগ এবং তথাকথিত বন্ধুত্বপূর্ণ উপদেশের মাধ্যমে বাংলাদেশকে এই চুক্তি থেকে বিরত রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এমনকি বলা হয় এই চাপ কখনো আসে মৃদু অনুরোধের মাথা মাধ্যমে, আবার কখনো প্রশাসনের ভেতরে থাকা নির্দিষ্ট আমলাদের মাধ্যমে, যারা নাকি ভারত ঘনিষ্ঠ ভাবমূর্তি পোষণ করে। তবে বিষয়টি এখানেই থেমে নেই। এই অপ্রকাশ্য সিদ্ধান্তহীনতার সুযোগ নিচ্ছে প্রতিদ্বন্দ্বী শক্তিগুলো। ভারত, মিয়ানমার, এমনকি যুক্তরাষ্ট্রের স্ট্র্যাটেজিক অ্যানালিস্টদের কাছে বাংলাদেশ নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা নিয়ে নীরব ভূমিকাই পালন করেছে। যুদ্ধবিমান মানেই একটি জাতির আকাশে আত্মমর্যাদা তুলে ধরা। বিশ্বে এমনকি ইথিওপিয়া, ঘানা কিংবা আলজেরিয়ার মতো দেশও আধুনিক যুদ্ধবিমান সংগ্রহ করেছে। তাহলে বাংলাদেশ কেন এখনো পিছিয়ে আছে? উত্তরটা খুব সরল নয়। কারণ শুধু বাজেটই নয়, এখানে রাজনীতি, পররাষ্ট্রনীতি আর ভূ রাজনৈতিক চাপে সিদ্ধান্ত থমকে থাকে। একটি গোষ্ঠী একে বিলাসিতা বলে প্রচারণা চালায়, কিন্তু তারা কি বিদেশি লবিংয়ের শিকার? প্রতিরক্ষাকে দুর্বল রাখতে চাওয়ার সবচেয়ে খুশি হবে ভারত ও মিয়ানমার। আকাশে কোনো প্রতিরোধ নেই, পাল্টা আঘাতের সক্ষমতা নেই, সময়ের কাঁটা এগিয়ে যাচ্ছে। ভারত নতুন জেটের জন্য ফ্রান্সের সাথে পারচেজ অর্ডার সই করে ফেলেছে। মিয়ানমার তৃতীয় ধাপে আরও ইয়াথ আনছে।
দক্ষিণ চীন সাগরে চীন ও আমেরিকার মধ্যে উত্তেজনা বাড়ছে। এমন প্রেক্ষাপটে বাংলাদেশের আকাশ এখনও খালি, একরকম অনিরাপদ। ঢাকার নীতি নির্ধারকরা হয়তো ভাবছেন এখনও সময় আছে, কিন্তু এই ভাবনা হয়তো হবে ভবিষ্যতের সবচেয়ে বড় ব্যর্থতা। হতে পারে এক সন্ধ্যায় একটি শত্রু যুদ্ধ বিমান যদি ঢাকা শহরের উপর দিয়ে উড়ে যায় কিংবা বান্দরবনে বোমা ফেলে, তখন প্রশ্ন উঠবে, কেন আমরা সময় থাকতে আকাশ রক্ষা করিনি? আর সেই উত্তর খুঁজতে খুঁজতেই হয়তো ইতিহাস লেখা হয়ে যাবে নতুনভাবে। প্রিয় দর্শক, একটি জাতির আকাশ নিরাপত্তা শুধু প্রযুক্তির নয়, এটা তার স্বাধীনতার প্রতিচ্ছবি। এখন সিদ্ধান্তের সময়, নয়তো খুব দেরি হয়ে যাবে। প্রিয় দর্শক, বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম করে তুলতে তিন বাহিনীর আধুনিকায়নের জন্য জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। চীনের J-10C কিংবা পাকিস্তানের থান্ডার সেভেন্টিন যুদ্ধ বিমান কেনায় ঘোর বিরোধিতা করছে ভারত সরকার। অজুহাত দিচ্ছে তারা আঞ্চলিক নিরাপত্তা বিঘ্নিত হবে। বিমান বাহিনী প্রধানের এই ঘোষণা আমাদের আশান্বিত করছে। এখন দেখা যাক সিদ্ধান্ত কবে বাস্তবায়ন হয় বা কবে নাগাদ আমরা যুদ্ধ বিমান সহ অন্যান্য সামরিক সামগ্রী হাতে পাব। এ বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত জানতে চাই আমরা। আজ শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।